रोजा रखने की ताकत दे, हिम्मत हमको या अल्लाह, सजदे में हम अपने सर को झुकाएंगे।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে ভালো আছি আর অনেকটাই সুস্থ আছি। আমি সবসময় দোয়া করি আমার ফ্রেন্ডস ফলোয়ার যারা আছেন তারা তাদের ফ্যামিলি পরিজন নিয়ে অনেক ভালো থাকেন, অনেকটাই সুস্থ থাকে।
আর আছি
তো মোটামুটি কয়েকদিন গ্রামের বাড়িতে ছিলাম, তো আমার গাছগুলো অনেক দিন হয় দেখি না।
থাকে
তো এক আন্টিকে বলে গিয়েছিলাম আমার পাশের বাসার, ওই আন্টিটাই কিন্তু পানি দিয়েছে আমার গাছে এই কয়েকদিন, যার কারণে এখনো বেঁচে আছে। আর যদিও উনি দিবে বলেই আমি কিন্তু নিশ্চিন্তে কয়েকদিন ছিলাম, না হলে কিন্তু একদিন বা দুই দিনের উপরে থাকা যেত না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন অলরেডি গরম পড়ে গেছে, প্রচুর গরম হঠাৎ করে পড়েছে, গাছ মোটেও বাঁচত না যদি পানি না দেওয়া হতো। এর জন্য মন থেকে দোয়া, ভালোবাসা, কারণ হচ্ছে একটা মানুষ আর একটা গাছ আমি সমান মনে করি, কারণ এটারও প্রাণ আছে, এটা কেটে ফেললে মরে যায়, পানি না দিলেও মরে যায়।
তো হয়তো
ঠিক একটা মানুষ যেমন ভাত না খেলে, মাছ না খেলে ক্ষুধা লাগতে লাগতে এক সময় মারা যায়, থাকে না। গাছটাও কিন্তু তেমন, আপনি যদি পানি না দেন সেটা আস্তে আস্তে না দিতে দিতে শুকিয়ে মারা যাবে, আবার কেটে ফেললেও মারা যাবে। তো গাছকে রোজ একদম মানুষের মতোই খাবার খেতে হয়, আমরা যেমন ভাত খাই আর ওরা হচ্ছে পানি খায়। আর মাঝে মধ্যে যেমন আমরাও ভালো মন্দ খুব খেতে ইচ্ছা করে, আর ভালো মন্দ খেলে একটু ভালো লাগে, তো ওদেরও মাঝে মধ্যে যেমন সবজি পচা, সার, এটা সেটা দিতে হয়, একটু যত্ন করতে হয়, পরিচর্যা করতে হয়। শুধু পানি দিলে গাছ ভালো থাকে, টিকে বেঁচে থাকে, বাট মাঝে মধ্যে ওদের যে এক্সট্রা যে যত্নগুলো সেগুলো নিলে হয়তো ফলন আরো ভালো হয় আর গাছগুলো খুব সুন্দর। যাই হোক, আমি এসে দেখি আমার গাছে ছোট্ট গাছ, মানে আমার মনে হয় হাত দিয়ে এক ডাব্বা এই গাছগুলো হবে না ঠিক মতো।
থাকে।
আপনারা বুঝতেই পারছেন যে ফলের ঝুড়িতে অর্ধেক মাটি, তার মধ্যে অর্ধেক হচ্ছে, আপনাদের দেখিয়েও দিয়েছি কতটুকু গাছ হতে পারে। আর মাঝখান দিয়ে একটা দুটা গাছের যেরকম জাস্ট একটু ডুগাগুলো একটু লম্বা হয়েছে এই আর কি, কিন্তু গাছ মোটামুটি হচ্ছে এক ডাব্বার মতো। সেই গাছে কিন্তু বরবটি চলে আসছে।
আলহামদুলিল্লাহ।
আর এদিকে আমার যে চাল কুমড়া গাছটা আমি বুনেছিলাম, আমি ভাবিও নাই এরকম গাছ হবে। সেই গাছের মধ্যে দেখি যে চাল কুমড়াও ধরে আছে, কিন্তু দুঃখের সহিত বলতে হচ্ছে যেহেতু বয়সটা আমি কিছুদিন পরে দিচ্ছি, চাল কুমড়া গাছের আসলে একটা ভুল হয়েছে, আমি একটা দিন পানি দেই নাই, তো ওই একদিনের মধ্যে পিঁপড়া উঠে, প্রচুর পিঁপড়া ধরে এগুলাতে। তো এর জন্য প্রতিদিন হয় কি পানি দিতে হয় ওই পুরা উপর থেকে গাছের মধ্যে, তাহলে ওই পিঁপড়া ধরলে সেগুলো পড়ে যায়। আর মাঝে মধ্যে একটু স্প্রে করতে হয় গাছে ফল আসলে। তো আমি সেরকম কিছু করি না, আসলে প্রথমবার ধরেছো তো চাল কুমড়া তো আগে পরে কখনো যেহেতু আমি বুনি নাই, এই ফার্স্টে বুনেছি, এর জন্য বুঝতে পারি না, বুঝতে ভুল হয়ে গেছে। তো বয়সটা তো দিচ্ছি পরে, কত সুন্দর দুইটা চাল কুমড়া আসছিল, পানি না দেওয়ার কারণে। তারপরে যে দিন যেয়ে দেখি যে অনেক পিঁপড়া ধরেছে, এবং পিঁপড়া ধরে আপনার একদম ফলটাকে মানে রস টস খেয়ে একদম কালো করে ফেলছে, একদম নষ্ট হয়ে গেছে। তারপরের দিন যে দেখি মানে একদম ফল দুটো পড়েই গেছে। তো যাই হোক, আসলে চুর গেলে বুদ্ধি আসে, যেহেতু আমি আগে পরে কখনো তো আর এত করি নাই, কখনো চাল কুমড়া বুনি নাই, তো এইবার একটু বুঝলাম অনেকটা। আর আরেকটা ভুল হয়েছে, আমার মনে হয় এটা যদি আমি পলিথিন দিয়ে একটু বেঁধে দিতাম, অনেকে যেমন পেয়ারা বেঁধে দেয় ওই যে বড় হইলে, ওরকমটা হয়তো বেঁধে টেঁধে দিলে হয়তো আমার মনে হয় পিঁপড়া টিপড়া একটু কম ধরতো কিনা, আমি জানি না, এটা বলতেছি আর কি। তো যেহেতু একবার ভুল হয়েছে, পরের বার আমি আসলে আবারও অন্যভাবে ট্রাই করব, দেখবো কি হয়। আর এগুলো হচ্ছে আমাদের বাড়িওয়ালার মানে ভাইয়ের গাছ। ওনার গাছে আসলে উনি পানি দিতে আসতে পারে না, উনি নাকি সময় পায় না, তো প্রতিদিন আমি এখানে পানি দিয়ে দিই যতটুকু সম্ভব পারি। আমার কাছে মনে হয় গাছ মানুষ একই জিনিস। যে দেখবেন আমরা অনেক সময় কার্টুন ছবিতেও দেখি যে গাছ পড়ে আছে, সেটাকে উঠাই দিলে অনেক সময় ওরা মন থেকে দোয়া করে। তো ওদেরও একটা প্রাণ আছে, ওদের যদি আমি পানি দিই, সেটা হোক যার তার গাছ, সেটা আমার দেখার কোনো দরকার নেই। আমি মনে করি একটা গাছ যদি রাস্তায় থাকে, সেটা যদি দেখি যে ওর পানি শুকায় গেছে বা ওর মনে হচ্ছে পানি দিলেও বাঁচবে, আবার হয়তো তাজা হবে, আমি সেক্ষেত্রে পানি দিই।
আর এটা হচ্ছে
আমার লেবু গাছ, এই লেবু গাছটা দুটো ফুল আসছিল, তারপরের দিন ঝড় হয়, ঝড়ে পড়ে গেছে, এরপর আর ধরে না, এখন আবার নতুন করে পাতা গজাচ্ছে। তো যাই হোক, আজকে এর জন্য নিচে পানি দিতে আসলাম, আর একদম গাছগুলো সুন্দর মতো দেখে গেলাম যে কোথায় কি অবস্থা, যেহেতু অনেকদিন ধরে দেখি না। এদিকে কাঁঠাল গাছটা সুন্দর হয়েছে। তো মাশাআল্লাহ করলা গাছ সবকিছুই ভালো হচ্ছে, বরবটি ধরেছে, করলা ধরেছে, এগুলো নিয়ে কিন্তু আমি ভর্তাও খেয়েছি।
তো যাই হোক।
আর বাড়াতে চাচ্ছি না, ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।